নিন্দুকেরা বলেন, প্রয়োজনের সময় জ্বলে উঠতে পারেন না মুস্তাফিজুর রহমান। দেশের হয়ে যখন খেলেন তখন নিজেকে উজাড় করে দিতে জানেন না মুস্তাফিজ। তবে মঞ্চ যখন বিশ্বকাপ, তখন যেন নিজের সকল সমালোচনার জবাব দিতেই নেমেছেন দ্য ফিজ। টি-20 বিশ্বকাপে খেলতে নেমে প্রথম বলেই উইকেট। যতটুকু সময় বোলিং করেছেন তিনি ছিলেন নিজের সুদিনের সেই মায়াবী মুস্তাফিজ হয়েই। আর ডেথ বোলিংয়ের কথা তো না বললেই নয়। লঙ্কান ইনিংসের যে বড় হয়ে ওঠার সম্ভাবনা ছিল তা পুরোটাই নষ্ট করে দিয়েছেন এই মুস্তাফিজ। নাগিন ডার্বির বিন বাজিয়েছেন মুস্তাফিজই। প্রথম 5 ওভারের মধ্যে 48 রান তোলে শ্রীলঙ্কা, মানে রান রেট প্রায় ওভার প্রতি 10। এরপরই মুস্তাফিজের আগমন আর শ্রীলঙ্কার পতনের শুরু। পরের 9 ওভারে মাত্র 52 রান করে শ্রীলঙ্কা,
আর নয় ড্যাম্প ওয়ালের সাথে toxic relation. Berger Mister Expert damp গার্ডই সঠিক সলিউশন।
উইকেট হারায় 2টি। আর শেষ 6 ওভারে অবস্থা ছিল আরও ভয়াবহ, যেখানে রান আসে মাত্র 24, শ্রীলঙ্কা উইকেট হারায় 6টি। শেষ 8 ওভারে বাংলাদেশ বাউন্ডারি হজম করেছে মাত্র একটা। এমন পরিণত বোলিং সম্ভব হয়েছে মুস্তাফিজের সুবাদে। 4 ওভার বোলিং করে 3 উইকেট নিয়েছেন মাত্র 17 রান গুনে। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ থেকে ফিরে তিনি অবশ্য মন্দ করেননি একেবারেই। যুক্তরাষ্ট্রের বিপক্ষে শেষ ম্যাচেই ছিল তার 5 উইকেট। এরই ধারাবাহিকতায় তিনি এবার রাখলেন বিশ্বকাপের মঞ্চে। 4 ওভারে দিয়েছেন মাত্র 2 বাউন্ডারি। বিশ্বকাপে দারুণ শুরুর পর মুস্তাফিজের সামনে এখন পুরোটা সময় এই ধারাবাহিকতা ধরে রাখার চ্যালেঞ্জ। আর সেই চ্যালেঞ্জ পূরণ করতে পারলেই সময়টা সুন্দর হতে পারে বাংলাদেশেরও। রবিউল ইসলাম রনি, খেলা 71।